শান্তি, ওঠো শান্তি, ওঠো।
দাদা।
বাহ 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 বাহ, ঠিক সময় এসে বলেছি। আর দুজনকে একসাথে পেয়েছি, মানিয়েছে ভালো, মানিয়েছে ভালো। স্কুল ছুটির পর নতুন করে খেলা শুরু হইতেছে। এ কাজে রাখবো, বিয়ে পড়াবো।
এই নবু, সর সর এখান থেকে।
কে কে আমি শুনবো কে? এ আমি আয়া পড়ছি দেখে তোমার প্রেমের বিরাট করছে না।
চুপ।
শান্তি শান্তি, মনে রাখিস, স্কুলে তোর হাত ধরেছিলাম বলে মাস্টারের সাথে যে পিটান খিলিয়েছিলি সেই কথা আমার আজও মনে আছে। আজকের দৃশ্য আমি মহারানীর কাছে যাব,
নবু, দুষ্টুমি করবি না।
দুষ্টুমি করবো কেন?
চুপ নবু।
এই শান্তি, আমি কিন্তু সব দেখেছি। দত্তরাজের সেরে অরুণ কুমারের সাথে ঢলাঢলি, এটা কিন্তু দেখেছি।
নবু, বেড়ে যা, বেড়ে যা বলছি।
তাই যাচ্ছি, মজা দেখাবো।
শান্তি, সময় যে অনেক হয়েছে, এখন চলো আমরা গৃহে ফিরে যাই।
অরুণদা, তাই চলো অরুণদা।
তাই চলো।
বাস হয় নাই, স্কেলে মিলছে না। হয় গো প্রেম প্রীতি কাকে বলে আমি তো না জান। মা, মা গো,
সরে যা পোড়ামুখী, তোর মুখ আমি দেখতে চাই না, সরে যা।
না মা না। হায় গো প্রেম প্রীতি কাকে বলে আমি তো না জানি। মা, মা গো, আমাকে ক্ষমা করো মা।
না, আমি তোর মুখ দেখতে চাই না, সরে যা কলঙ্কিনী।
মা হইয়া এমন কথা কেন বল গো, তোমার মুখে মা,
আমি তোর মুখ দেখতে চাই না।
মা হইয়া এমন কথা তোমার মুখে শুনি গো,
না, তোর মুখ আমি দেখতে চাই না, সরে যা কলঙ্কিনী,
কে শুন। মা, মা গো, আমাকে ক্ষমা করো মা। হাই গো হাতে দোষ পায়ে পড়ি ক্ষমা করো তুমি।
সরে যা কলঙ্কিনী, তোর মুখ আমি দেখতে চাই না।
মা, মা গো, আমাকে ক্ষমা করো মা।
না না, তোর কোনোদিন ক্ষমা হতে পারে না,
হাই গো হাতে দোষ পায়ে পড়ি ক্ষমা করো তুমি।
সরে যা কলঙ্কিনী, তুই যে ভুল করেছিস তোর ক্ষমা হতে পারে না।
না করিলে ক্ষমা কি হবে উপায় গো, কি হবে উপায়?
না, সরে যা কলঙ্কিনী, তুই সরে যা।
মা গো, আমাকে ক্ষমা, তুমি না করিলে ক্ষমা কি হবে উপায় গো,
না, তোর কোনোদিন ক্ষমা হতে পারে না, সরে যা কলঙ্কিনী।
হবে উপায়।
হ্যালো হ্যালো।
মা, মা গো, আমাকে ক্ষমা করো মা। তুমি ক্ষমা না করলে আমাকে কে ক্ষমা করবে মা?
না, তোর ক্ষমা হতে পারে না। কোথায় বিনিতা?
রানীমা আমাকে ডেকেছেন?
হ্যাঁ বিনিতা।